লিবিয়ার উত্তর পূর্বাঞ্চলের আল-খুমস উপকূলে প্রায় ১০০ জন অভিবাসী প্রত্যাশীকে বহনকারী দুটি নৌকা ডুবে ৪ বাংলাদেশির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাতে নৌযান দুটি উল্টে যাওয়ার পর শনিবার লিবিয়ান রেড ক্রিসেন্ট এই তথ্য নিশ্চিত করেছে। সংস্থাটি জানায়, আল-খুমস উপকূলে দুটি উল্টে যাওয়া নৌকার খবর পেয়ে উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। প্রথম নৌকাটিতে ২৬ জন বাংলাদেশি ছিলেন, যাদের মধ্যে ৪ জনের লাশ উদ্ধার করা হয়েছে। তাদের নাম পরিচয় এখনও জানা যায়নি। আর দ্বিতীয় নৌকাটিতে ছিলেন মোট ৬৯ জন। এর মধ্যে ২ জন মিশরীয় এবং বাকি ৬৭ জন সুদানি নাগরিক। তাদের মধ্যে ৮ জন শিশু। রেড ক্রিসেন্ট বলছে, জরুরি উদ্ধার ও পুনরুদ্ধার দল বেঁচে যাওয়া যাত্রীদের উদ্ধার, নিহতদের লাশ সংগ্রহ এবং প্রয়োজনীয় সহায়তা প্রদানে কাজ করছে। ত্রিপোলির উপকূল বরাবর অঞ্চলটি বহুদিন ধরে ইউরোপমুখী অনিয়মিত অভিবাসীদের জন্য প্রধান পথ হিসেবে পরিচিত। ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার সময় প্রায়ই নৌ দুর্ঘটনা ঘটে, আর এই প্রবাহ নিয়ে ইউরোপীয় দেশগুলো দীর্ঘদিন ধরে উদ্বেগ প্রকাশ করে আসছে। ভূমধ্যসাগর পেরিয়ে অবৈধভাবে ইউরোপ যাওয়ার জন্য সবচেয়ে সুপরিচিত ও ব্যবহৃত রুটগুলোর একটি হল লিবিয়া। ২০১১ সালে মুয়াম্মার গাদ্দাফি ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশটি দ্রুতই ইউরোপগামী অভিবাসীদের একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্টে পরিণত হয়। বর্তমানে লিবিয়ার ৮.৫ লাখেরও বেশি অভিবাসী অবস্থান করছে। গাদ্দাফির শাসনামলে আফ্রিকার নানা দেশের অভিবাসীরা তেল সমৃদ্ধ লিবিয়ায় কাজের সুযোগ পেত, কিন্তু তার পতনের পর দেশটি প্রতিদ্বন্দ্বী মিলিশিয়াদের সংঘাতে জর্জরিত হয়ে পড়ে। অবশ্য অবৈধ অভিবাসন ঠেকাতে সাম্প্রতিক বছরগুলোতে ইউরোপীয় ইউনিয়ন লিবিয়ার কোস্টগার্ডকে বিভিন্ন সরঞ্জাম ও অর্থ সহায়তা দিয়েছে, কিন্তু ওই কোস্টগার্ডের সঙ্গে নির্যাতন ও অপরাধে জড়িত মিলিশিয়ার সম্পর্ক থাকার অভিযোগ উঠেছে। এছাড়া মানবাধিকার সংগঠনগুলোও বলছে, ইউরোপের দেশগুলো রাষ্ট্রীয় উদ্ধার অভিযান ধাপে ধাপে বন্ধ করায় সমুদ্রযাত্রা আরও বিপজ্জনক হয়ে উঠেছে। একই সঙ্গে ভূমধ্যসাগরে উদ্ধার কাজে নিয়োজিত দাতব্য সংস্থাগুলোও বিভিন্ন রাষ্ট্রের কাছ থেকে দমনমূলক পদক্ষেপের সম্মুখীন হয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM বুধবার জানিয়েছে, চলতি বছর মধ্য ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে ইতোমধ্যে ১,০০০-এর বেশি মানুষের মৃত্যু ঘটেছে। রায়হানা মুন, probash khabor.